আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে। তো ফ্রেন্ডস দেখাবো আপনাদেরকে যে ভাইরাল শাড়িটা, তানাবানা পিওরেতে তানাবানা কাতান শাড়িটা, অনেক আপুদের কিন্তু চাহিদা, এতদিন নিতে পারেন, চলে আসেন আমাদের শোরুমে, আসলে কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের শোরুমটা হচ্ছে গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন, চাঁদনি চকের পাশে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা আসবেন, আসলে কিন্তু এই তানাবানা পিওরের কাতান শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন ফুল সেট আপ কিন্তু চলে আসছে, যারা যার যত পিস কত পিস লাগবে, আগামীকাল শুক্রবার আছে ইনশাআল্লাহ শপে আসবেন, আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু আমরা দিব আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। ছয়টা কালার কিন্তু দেখেন কত সুন্দর সেট আপ আছে, সহজ কৃষ্ণের কাজ করা থাকবে, বডিতে দেখেন কত সুন্দর কাজ করা, ফ্লাওয়ার কাজ করা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা পাবেন। ঠিক আছে, এক এক করে খুলে দেখান, তিন হাজার পাঁচশো টাকা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নেই। তো ফার্স্টে আমি জাম কালারটা খুলে দেখাবো আপনাদেরকে। দেখেন কত সুন্দর ফুল বডিতে কাজ করা থাকবে, অনলি তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা,
আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার আছে, এমনকি দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে না হয় অনলাইনে কিন্তু নিতে পারবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে। দেখেন কত সুন্দর শাড়িটা, তানাবানা পিওরের তানাবানা কাতান শাড়িগুলা, যে অনেক আপুরা আছেন শাড়ি পরতে পারেন না, আপনি কোনো রকম কুচি হাতে মুঠে নিয়ে আসলে চলবে, কুচি হয়ে যাবে, এত কাপড়গুলো সফট। যে শাড়িগুলো সাত হাজার আট হাজার টাকা পর্যন্ত সেল হয়, আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা,
আমাদের শোরুমটা তো যারা চিনেন যে গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা, চাঁদনি চকের পাশে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আসলে কিন্তু এই তানাবানা পিওরের কাতান শাড়িটা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা শাড়ি দেখেন আঁচলের শাড়ি কিন্তু টার্সেল থাকবে, আর ব্লাউজ পিসটা থাকবে ম্যাচিং। দেখেন এই যে ব্লাউজ পিসটা এক্সট্রা বর্ডার দেওয়া আছে পিঠে এবং হাতায় দেওয়ার জন্য, মাত্র তিন হাজার পাঁচশো টাকা থাকবে, তিন হাজার পাঁচশো টাকা। ছয়টা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখেন এটা হচ্ছে, দেখেন কত সুন্দর সবুজ কালার, তিন হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নাই। এই দেখেন তিন হাজার পাঁচশো টাকা পিওরের তানাবানা কাতান শাড়ি পাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস।
তিন হাজার পাঁচশো টাকা।
এদিকে কালারটা দেখেন তো, এই শাড়ি দেখেন কত সুন্দর, তিন হাজার পাঁচশো টাকা, অনলি তিন হাজার পাঁচশো টাকা। দেখেন তো কত সুন্দর ইনটেক শাড়িগুলো খুলে দেখাচ্ছি, ইনটেক। দেখেন কোন আপুটা লাগবে এই শাড়িটা, কোন আপুটা লাগবে, চলে আসেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা হচ্ছে গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় অবশ্যই শপে আসবেন, আসলে কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আগামীকাল শুক্রবার আছে, অবশ্যই আমাদের শপে আসবেন, তাহলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। অথবা অনলাইনে যোগাযোগ করলে কিন্তু ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে ঘরে বসে এই শাড়িগুলো, এই তানাবানা পিওরের কাতান শাড়িগুলো পেয়ে যাবেন তিন হাজার পাঁচশো টাকায়। ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নাই। এত সুন্দর পিওরের তানাবানা কাতান শাড়ি পাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকা। দেখছে দেখেন কত সুন্দর পিওরের তানাবানা কাতান শাড়ি, অনলি পঁয়ত্রিশশো টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলা, প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ আছে, এমনকি আঁচলের শাড়ি টার্সেল আছে, অনেক সুন্দর শাড়িগুলা, সরাসরি স্টোনের কাজ করা থাকবে। দেখেন কত সুন্দর, প্রত্যেকদিন কিন্তু আমাদের নিত্য নতুন কালেকশন চলে আসছে, বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা। দেখেন আমাদের পূর্ণিমা শাড়ি বড় শোরুমটা আসলে কিন্তু দেখেন কত ধরনের, কত হাজার লেহেঙ্গা লাগবে, কত হাজার লেহেঙ্গা, কত হাজার লেহেঙ্গা নিবেন আপনারা, চলে আসবেন, আসলে কিন্তু পেয়ে যাবেন। দুই হাজার থেকে শুরু লেহেঙ্গার প্রাইস আমাদের। দেখেন তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।